তোগো জ্বালায় আমার গুডাউন শেষ।
স্যার, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, চুরি করিনি আমরা।
তোরা আমার গুডাউনটা শেষ করে ফেলাইছস। আমি কি দিয়ে শুরু করছিলাম, এখন কি আছে গুডাউনে? দেখ দেখ, তোরা চুরি করে সব শেষ করতেছ আমার গুডাউনটা শেষ করছস।
আমি চুরি করি? আমরা চুরি করি না স্যার।
তোর কে চুরি করে? এই, তুই চুরি করছিস না, কে চুরি করছে?
স্যার, স্যার, আমি করি নাই স্যার, আমি জানি না কিছু স্যার।
তোরা দুইজনে চুরি করছ। তোকে দুইজনের উপর দায়িত্ব থাকে সব, তোরা চুরি করছস।
স্যার, ওই যে দেখেন, ওই যে টুকাইয়ের বস্তা, ওই যে টুকাইটা, ওই মনে হয়
না স্যার।
ধর ধর, তুই ধর, গুলা গুলা।
চুরি করে। আর বস্তাটা চেক করি।
স্যার, ঠিক এই টোকাটাই চুরি করতে পারে।
দেখছেন, এই যে বস্তার মধ্যে কত জিনিসপত্র।
এই দেখছেন, ও প্রত্যেক দিন এখানে থাকে।
উঠা উঠা, লাথি দাও না, লাথি দাও না।
আর আপনি তো আমাকে দোষ দিতেছেন।
ভাই।
ওই এই চুরির মাল সব, এই দেখছেন?
নামা নামা নামা।
এই যে দেখেন, হুদাই খালি আপনি দেখেন কত জিনিস।
হাই হাই, এই দেখেন স্যার, আমাকে খুদাই আপনি দোষ
ও ভাই,
এই
দিলেন।
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি চুরি করি নাই ভাই।
চুরি করস কে? চুরি করস কে? চুরি করস কে?
ও ভাই,
তুই চুরি করছিস কি আমাকে আজকে
এই
ও ভাই, আমি চুরি করি নাই ভাই।
কত ধরনের করা লাগে?
তুই এই জায়গায় থাকস, তোরা থাকতে দেই। তুই বলে তুই আমার গুডাউনে সব চুরি করে নিবি? মার আর মার, মার আর।
দেখেন এলা
ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি চুরি করি নাই ভাই।
ওর কি দিয়ে মারবো? মার, তোর লাগে আজকে, তোর লাগে আজকে, তোর লাগে আজকে আমাকে
ও ভাই, আমি চুরি করি নাই ভাই। ও ভাই, ও ভাই, চুরি করি নাই আমি। ভাই, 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 আমি চুরি করি নাই ভাই।
কাজটা করছে কি আমার সব
গুডাউন থেকে বাইর করতে দিতেছেন।
আমি চুরি করি নাই,
কাম দেখা না।
দেন,
আমি চুরি করি নাই ভাই,
টুকাইয়ের ভাও ধরে তুমি এসে গুডাউন থেকে
দাঁড়া দাঁড়া ডাল তো, ডাল তো দি, ডাল তো দেখি,
আমি চুরি করি নাই।
জিনিসপাতি চুরি করো, তাই না?
ডাল তো দেখি।
বস, কি হয়েছে, কি হয়েছে? শুনি শুনি।
হ্যাঁ, এই দেখো কাকা, চুরি করে বস্তা ভরে নিছে চুরি করে।
আর আর বইলেন না ম্যানেজার সাহেব। আস্তে
এই দেখেন সব।
হ্যাঁ, দাঁড়াও।
আস্তে আস্তে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
হাই হাই, এই চোর।
ও চুরি করে নাই। এই চুপ। ও চুরি করে নাই, আমি সব জানি। চুরি করলে তোমরা করছো। ও সব সময় এখানে তাহে তাকে পাহারা দেয়, আমি সবগুলো নজর রাখি।
কি কন কাকা?
এই দুইটা চুরি করছি,
এই কাকা, আপনি মুরব্বী মানুষের মিথ্যা কথা কন? আমরা চুরি করছি?
ও নিরপরাধ, ওর কোনো অপরাধ নাই,
আমরা চুরি করি নাই, সবাই চোর।
তাহলে আপনার এই দুটার বাইর করে দেন না কিসের জন্য?
ও ভালো মানুষ।
রাখছেন কিসের জন্য কাজে?
আমার কানে একটা অভিযোগ আসছে, আমি কিন্তু ওয়েটিং এ রাখছি, তবে এখন বার করে দেন, এই সব লোক রাখে লাভ নেই।
স্যার স্যার স্যার, ভুল হয়ে গেছে
তোর মতো চুরের কোনো এই জায়গায় জায়গা নাই। বাইরা বাইরে তুই।
আর জীবনে করবো না স্যার, করবো না স্যার। কাকা তুমি
না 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 না,
ও ভাই, ভাই গো, আমি চোর
কাকা, আর জীবনে চুরি করবো না,
আমি চুরের সাপোর্ট করব
না ভাই।
আর চুরি করবো না
না, আমি কখনো চুরের সাপোর্ট করব না।
আমার যদি এরকম বড় দালান কোঠা থাকতো ভাই, আমি তো আপনার এ জায়গায় ঘুমাইতাম না ভাই।
যাক, যাক, বাবা তুমি না না না, তুমি ভালো মানুষ।
আমার ঘরে তো ভাই দামি দামি খাট পালংও নাই ভাই।
না না, তুমি ভালো মানুষ, তুমি আমি সবই জানি, আমি সবই জানি, তুমি ভালো মানুষ।
নাই দেখি তো ভাই জায়গায় এসে ঘুমাইছি। ও ভাই, আমার বাপ মা না, আমি এতিম রাস্তাঘাটে শুয়ে থাকি, কিন্তু চুরি বিদ্যা আমার বাপ মা আমার শিখে যায় নাই ভাই।
বাবা বাবা, তুমি মাফ করে দাও।
ভাই ভাই শোনো ভাই, ভুল হয়েছে আমাদের।
ওরা না বুঝা তোমার গায়ে হাত তুলছে, আমি ম্যানেজার হিসাবে তোমার কাছে ক্ষমা প্রার্থী, তুমি আল্লাহর হস্তে মাফ করে দাও।
তুমি আজকে থেকে আর এখানে থাকবে না, তুমি এখানে থাকবে না।
আজকে তাকে অতি
অগদুটার ম্যানেজার, এই দুইটারে বাইর করে দেন।
আমি এই জায়গায় থাকবো না, কই থাকবো ভাই? আমার তো আর জায়গা নাই।
এই যে ওর কাছে যোগদান করেন, আর ওই আমাদের কোয়ার্টার একটা থাকার ব্যবস্থা করে দেন।
তুমি আজকে বিকালে আমার সঙ্গে সাক্ষাৎ করবা, আর কালকে থেকে তুই ডিউটিতে লাগিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে।
যাও, বেরো বেরো, চুরের কোনো জায়গা নাই,
স্যার, স্যার,
স্যার, আর জীবনে করবো না, আর
চুরের কোনো জায়গা নাই। বের হও, বের হও, বের হও, চুরের কোনো জায়গা নাই।
স্যার, আমার বাইর করে দিয়েন না স্যার।
না, আইসে নাম একটু চাও খাওয়াইতে পারতাছি না ভাই।
ভিডিওটা যারা দেখলেন, আমরা না জেনে না শুনেই অসহায় মানুষকে চোর সাব্যস্ত করে আমরা শাস্তি দিয়ে থাকি। আসলে চুরি কিন্তু আমরা সাধুরাই করি, আর এই সমস্ত অসহায় মানুষ যারা, তারাই দোষীর তলে পড়ে। ভিডিও।